আজকে আলোচনা করব এই সপ্তাহটা লাভ লাইফটা নিয়ে কিরম চলবে। আপনি বিবাহিত, অবিবাহিত, আপনি প্রেম করছেন, আপনার কেমন যাবে? কারণ অনেকেই বলছে দাদা এটা নিয়ে একটু আলোচনা করবেন, কেন আপনি সব রকম আলোচনা করছেন, প্রেমিক প্রেমিকাদের নিয়ে খুব একটা আলোচনা। আমি বারবার বলছি আপনাদের কাছে আমি মাসিক রাশি বলে দিই, কিন্তু প্রেম নিয়ে দেখবেন লাভ পার্টনার নিয়ে আলোচনা করি কিন্তু আপনি, বা আমি সাপ্তাহিক রাশি বলে কিন্তু একটু টাচ দিয়ে যাই এই সপ্তাহে প্রেম। আপনার যদি আমার প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মাইনরিটি হয় সেখানে কিন্তু আমি ফলো করতে ফলো করবেন যে আমি দিই। যাই হোক, আমি সুযোগ আছে বলে তাই আজকে একটু আলোচনা করছি। এই সপ্তাহটা এই সপ্তাহটা বলতে তিরিশে জুন টু সিক্স জুলাই, মানে লাভ লাইফটা কেমন যাবে, মানে আপনার প্রত্যেকটা রাশির জন্য অর্থাৎ বারো রাশির জন্যই তিরিশে June to six July love রাশিফল কেমন যায়। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির জন্য প্রেমের জায়গাটা কিন্তু মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার এই সময় কিন্তু নতুন কোনো শুরু হতে পারে বা প্রেমটা যে ডিস্টার্ব ছিল সেটা ঠিক হয়ে যেতে পারে। আপনার নতুন কোনো মানে প্রেমের জায়গা তৈরি হতে পারে এবং আপনার প্রেমিক বা প্রেমিক আপনারা বুঝতে বুঝতে চাইবে, আপনি আপনি উভয়ের মধ্যে সম্পর্ক ভালো তৈরি হবে এবং পুরোনো যে আপনাদের মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করছিল, টেনশন চলছিল, সেটা আপনার মিটে যাবে এবং আপনাদের মধ্যে যথেষ্ট একটা আত্মীয়তা, যথেষ্ট একটা গুড রিলেশন তৈরি হবে। এ সময় কিন্তু আপনার মানে কোনো কারোর সাথে মানে আপনি কোনো গেস্টের বাড়িতে যেতে পারেন বা এই সময় কিন্তু আপনার অবিবাহিত যারা আছেন, যারা প্রেম করছে, অ্যাকচুয়াল একদম নিরেট প্রেম করে বিয়ে হয়নি আপনাদের, এ সময় কিন্তু আপনার পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে। কিন্তু সাবধান, পুরনো বন্ধুর সাথে আপনারা কিন্তু এই আপনার পুরনো মানে অতীত নিয়ে কোনো আলোচনা করবেন, অর্থাৎ আপনার মধ্যে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেই নিয়ে কোনো আলোচনা করবেন, তাহলে সেটা নিয়ে আবার মুশকিল হতে পারে। এবং আপনাদের যে পুরনো যে রিলেশন নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং এবং আপনার সামনের দিনটা কিন্তু অনেকটাই বেটার হবে, অর্থাৎ উভয়ের মধ্যে বন্ডিংটা অনেক বেটার হবে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য কিন্তু এই সপ্তাহটা প্রেমের জন্য কিন্তু নতুন রং বয়ে আনবে, অর্থাৎ আপনার নতুন রং লাগবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে খুব খুব সুন্দর একটা সময় কাটাবেন, একসাথে ট্রাভেল করবেন এবং একসাথে আপনার সময় কাটাবেন, রোমান্টিক সময় কাটাবেন, রোমান্টিক সিচুয়েশন হবে। এ সময় কিন্তু আপনার মানে কি বলবো উভয়ের মধ্যে একটা রিলেশন তো ভালো বন্ডিং তৈরি হবে এবং আপনারা যে নিজেদের ইমোশনাল কথাবার্তা নিজের মধ্যে শেয়ার করবেন, যে পুরোনো যে ভুল হয়ে গেছিলো গল মানে যে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা অনেকটা ঠিক হয়ে যাবে, সেটা একদম ঠিক হয়ে যাবে। সপ্তাহের শেষের দিকে আপনাদের মানে যে টেনশনটা চলছিল সেটার মধ্যে আরও বেশি মিত্রতা তৈরি হবে এবং আপনাদের মধ্যে নতুন সংবাদ পেতে পারেন এবং আপনার পার্টনার যদি এই সময় কাজের মধ্যে সেখানে সুসংবাদ তৈরি হবে এবং আপনারা নিজেরা উপলব্ধি করবেন কেউ কাউকে ছাড়া বাঁচতে পারবেন না বা কেউ কাউকে ছাড়া থাকতে পারে এক মুহূর্ত, এবং আপনাদের মধ্যে একটা মানে বন্ডিং তো সুসংবাদ আপনারা পাবেন। উভয় উভয়ের ক্ষেত্রে কোনো সুসংবাদ আপনার প্রাপ্তি হবে।
চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে লাভ লাইফে কিন্তু এই সপ্তাহে কিন্তু মিশ্রিত প্রভাব দেবে, অর্থাৎ মিশ্র প্রভাব দেবে। এই সপ্তাহে কিন্তু আপনার শুরুটা মানসিক একটা আপনার মানে অস্থিরতার কাছে ইমোশনাল ভাবটা আপনার দূরে সরিয়ে রাখতে হবে। আপনার মানে কোনো নেগেটিভ খবর বা নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে, নিজের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, রিলেশনে একটা ফ্যাক্টর হতে পারে। এবং এই সপ্তাহে এখন আপনার কি বলবো, কোনো তৃতীয় ব্যক্তি আপনার মধ্যে ঢুকে আপনাদের রিলেশনে ডিস্টার্ব করতে পারে। এবং আপনাকে বলবো, আপনাকে যদি কোনো ডিস্টার্ব তৈরি, অবশ্যই নিজেদের মধ্যে সেই জিনিসটা চেপে না রাখে অবশ্যই খুলে কথাবার্তা বলবেন, নিজেদের ভাবনাটা উভয়ের মধ্যে ব্যক্ত করবেন। এবং আপনাদের সিঙ্গেল যদি হন এই সময় কিন্তু এই এই সপ্তাহে আপনার কিন্তু বিয়ের চিন্তা ভাবনা করতে হবে এবং আপনাদের আরও বেশি ক্লোজ হওয়ার আপনার চিন্তা ভাবনা, এবং ধীরে ধীরে আপনার কিন্তু বিয়ের জায়গাটা তৈরি করতে হবে। যদি আপনি বিবাহিত হন বিবাহিত হন তাহলে অবশ্যই প্রেমের জায়গাটা অবশ্যই নিজেদের মধ্যে ঠিক করে নেবেন, তৃতীয় কোনো ব্যক্তির মধ্যে ইনভলভ হতে দেবেন না, কারোর কথা আপনারা ইনভলভ হবেন না, ইনসিস্ট হবেন না, নিজেরা নিজেদের ঝামেলা মিটিয়ে নেবেন। এই সপ্তাহে কিন্তু বিবাহিত লোকেদের জন্য যথেষ্ট ভালো আছে এবং শেষের দিকটা কিন্তু আপনার প্রেমের জায়গাটাও কিন্তু ডিস্টার্বটা কেটে যাবে, আবার আপনাদের মধ্যে কিন্তু একটা খুশির ভাবনা তৈরি, অর্থাৎ প্রথম দিকটা একটু ডিস্টার্ব হবে, শেষের দিকটা কিন্তু ভালো হয়ে যাবে। চলে এসেছি কর্কট রাশি। কর্কট রাশির জন্য কিন্তু এই সপ্তাহটা কিন্তু বেশ খুশির মুহূর্ত থাকবে, উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে, প্রেমের জায়গাটা কিন্তু এই সপ্তাহে আপনাদের মধ্যে মানে নতুন সম্পর্ক মানে আরো বন্ডিং হবে এবং আপনাদের মধ্যে একসাথে সময় কাটাবেন এবং আপনার নিজেদের ভাবনা নিজের মধ্যে শেয়ার করবেন এবং আপনার ভিতরে যে কোনো গোপন কথা সেগুলো নিজেদের মধ্যে নিজেরাই শেয়ার করে নিজের মধ্যে বেশ হাসি ঠাট্টার মজায় থাকবেন। এবং আপনাদের মধ্যে দেখা গেলো আপনার কোথাও একসাথে সময় কাটাচ্ছেন, কোনো হোটেলে গেছেন, সেখানে খাওয়া দাওয়া করছেন, বেশ মানে একটা রোমান্টিক মুহূর্ত আপনার কাটায়, একসাথে ঘুরতে যাবেন, একসাথে সময় কাটাবেন, প্ল্যান করে একসাথে সময় কাটানো। এবং অবিবাহিত যারা আছেন এই সপ্তাহে কিন্তু আপনাদের আরো বেশি ক্লোজ হবেন আপনারা। চলে আসে সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহটা কিন্তু মানে আপনার কিন্তু মাঝে মাঝে একটু নিরাশ হতে পারেন প্রেমের জায়গাটা। এই সপ্তাহটা কিন্তু আপনার মানে নিজেদের রিলেশনের মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে, বা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনার মানে একটু মানে আপনার প্রেমিক বা প্রেমিকার শরীরটা ডিস্টার্ব হতে, তৃতীয় কোনো ব্যক্তির ডিস্টার্ব হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা তার মধ্যে একটু মানে নেগেটিভ সিচুয়েশন আছে বা ভীষণ কঠিন হয়ে গেল, ভালোবাসার ক্ষেত্রে একটু টাফ, মানে নিজেদেরকে ওপেন করতে চাইলো না, বা দেখা গেল নিজেকে অনেকটা বেশি আপনাদের সরিয়ে রাখতে চায়, মানে মানে আত্ম আত্মভিমান হলো, অর্থাৎ নিজের মধ্যে অভিমান কাজ করলো, আপনার কোনো কথা হয়তো সে কষ্ট পেলো। এই সপ্তাহটা দেখা গেল অনেকটাই আপনার মানে নিজের মধ্যে ডিস্টেন্স তৈরি হতে পারে, কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে।
কি প্রবলেমটা সেটা অবশ্যই তার সে জিজ্ঞেস করতে হয়। যে আপনি সিঙ্গেল হন, অবশ্যই আপনি মানে তৃতীয় ব্যক্তিকে না ডেকে নিজেই তার সে যোগাযোগ করবেন, নিজে তার সাথে জানতে যাবেন কোন কথা সে কষ্ট পেয়েছে, অবশ্যই সেটা নিজে নর্মাল করে দিতে চায়। যদি আপনি সেটা নিজেও আপনি যদি সেই জায়গাটা মানে তাকে মানে নিজের ডিস্টার্ব, নিজের যে সেন্টিমেন্টাল ইস্যু দেখান, তাহলে কিন্তু সম্পর্ক অনেকটা ডিস্টার্বের জায়গায় চলে যাবে। সেইটা ভুলেও করবেন না। অবশ্যই প্রেমিক বা প্রেমিকাকে নর্মাল করে নেওয়ার চেষ্টা করবেন। নিজের নিচু হলে কিন্তু এখানে ভালোবাসা কোনো নিচু উঁচু ব্যাপার থাকে না, অবশ্যই সেটা মেনটেন করে নেবেন বা নর্মাল করে নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য লাভ লাইফটা কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট উৎসাহপূর্ণ থাকবে, কিন্তু আপনার এই সময় কিন্তু মানে একটু পুরনো কোনো কথার জন্য নিজের মধ্যে একটা অসন্তুষ্ট ভাব আসতে পারে। বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা, কোনো পুরনো কথা তুলবেন না। এসব কিন্তু আপনার মানে পুরনো কথা না তুলে যে সময় চলছে সেইটা নিয়ে আপনার সন্তুষ্ট থাকবেন এবং আপনার কিন্তু এই সময় কোনো পজিটিভ কোনো খবর বা কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় কোনো আপনাদের মধ্যে ভাবনাত্মক একটা পরিস্থিতিতে আপনার পার্টনার যথেষ্ট ব্যস্ত থাকবে। এই সপ্তাহে আপনার কিন্তু দেখা গেল কোনো গুড নিউজ পেতে পারেন এবং এই সময় কিন্তু অবিবাহিত যারা আছেন এই সময় কিন্তু কাজের জায়গায় আপনার মানে কার্যক্ষেত্রে আপনার ব্যস্ত থাকবে এবং আপনার মিত্রতা আরও বাড়বে। আপনার প্রেমিক বা প্রেমিকার যে বন্ধুরা আছে তাদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এই সপ্তাহে আপনার পার্টনারের সাথে কিন্তু আপনি যথেষ্ট রোমান্টিক মুডে থাকবেন এবং একসাথে ঘুরতে যাবেন এবং সময় কাটাবেন। তুলা রাশি, তুলা রাশির প্রেম সম্বন্ধ কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার শুরুয়াত যথেষ্ট ভালো, অত শুরুটা যথেষ্ট ভালো হবে, কিন্তু কিন্তু কোনো কথায় আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা একটু আঘাত পেতে পারে, সেই কথা বুঝে বলবেন। সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে এবং নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। হয়তো দেখা গেল দেখ আপনার উভয় পক্ষে সন্দেহ করতে পারেন। এসব কিন্তু আপনার কোনো পজিটিভ খবর আপনি পেতে পারেন, কিন্তু পজিটিভ খবরটা আপনি শেয়ার করতে পারলেন না, আপনার কোনো কারণে দেখা গেল উভয়ের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে। কিন্তু আপনাকে বলবো যদি সেরকম কিছু হয় সেটাকে আপনি একদম নিজেকে কন্ট্রোল করে তুলা রাশির লোক অবশ্যই শুনে নিন। এমন কোনো কথা বলে কোনো হার্ট হয় আপনার প্রেমিক বা প্রেমিকা, সেটা আপনি ঠান্ডা মাথায়, কেন আপনি মাঝে মাঝে তুলা রাশির লোক ভীষণ ইমোশনালি কোন ভুল কথা ভুট করে বলে ফেলেন, সেটা আপনাকে কন্ট্রোল করে নিতে হবে। এবং আপনার দেখা গেল আপনি যদি নিজে আবার নিজেতে সেরে কথা বলেন বা জিনিসটা নর্মাল করে দেখবেন জিনিসটা আবার নর্মাল হয়ে গেছে, উভয়ের মধ্যে বন্ডিংটা ভালো হবে এবং একটা সময় কাটাবেন এবং আবার খুশির মতো তৈরি হবে এবং দেখা গেল নিজেদের মধ্যে আবার পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। অর্থাৎ আপনাকেই নিজেকে এগিয়ে যেতে হবে। তুলা রাশির লোকেদের এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনার একটু গম্ভীর ভাব হতে পারে। আপনার কিন্তু ব্যবহারিক জায়গাটা আপনাকে কিন্তু অনেক বেশি সাবধানে কথাবার্তা বলতে, আপনার কোনো ব্যবহারে আপনার পার্টনার কিন্তু মানসিক কষ্ট পেতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার মধ্য জায়গা মিডিয়াম মানে সপ্তাহের মধ্যভাগটা কিন্তু আপনার বেশ একটু ভাবনা, অথবা আপনি কোনো ভাবনায় ডুবে থাকবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা অত সময় দেবেন না, আপনি কোনো ভুল খবর পেতে পারেন, তার জন্য মনটা বিচলিত হয়ে থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার মানে কি বলবো কোনো বিশ্বাস আপনার ভাঙতে পারে, সেটা কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকাকে সেটা বুঝতে দেবেন না। অবশ্যই যদি সেরকম সিচুয়েশন হয় আপনি একা একা নিজের সময় কাটাবেন, নিজের অন্তরাত্মাকে জিজ্ঞেস করে কোনটা করা ঠিক কোনটা করা ভুল। যদি সেরকম সিচুয়েশন হয় অবশ্যই বিশ্বাসী লোকেদের বলবো নিজের মুখোমুখি বসে আলোচনা করুন, দেখবেন প্রবলেম যেটা আছে সেটা অনেকটাই কেটে যাবে। এবং আপনার বুঝতে হবে নিজেকে যে কোনটা ভুল, পরের কথা ইনসিস্ট হয়ে সম্পর্ক নষ্ট জায়গায় নিয়ে যাবেন না। বি কেয়ারফুল বৃশ্চিক রাশির লোকেরা। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে বলবো ভালো মন্দ মিশিয়ে চলবে। আপনাকে কিন্তু সাবধানে মাথা ঠান্ডা রেখে চলবেন। আপনার ব্যবহারে বা আপনার পার্টনারের কোনো ব্যবহারে আপনি আঘাত পেতে পারেন এবং সিধে সাদা কথা বলবেন, কোনো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলবেন না, তাহলে কিন্তু মানে সেই জায়গাটা কিন্তু আপনার নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে, সম্পূর্ণ বাজে সম্পর্ক তৈরি হতে পারে। এবং আপনাকে বলবো এই সময় কিন্তু আপনার রিলেশনশিপে কোনো ডিস্টার্ব আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। সুতরাং আপনাকে বলবো অবশ্যই নিজেকে উপলব্ধি করবেন যে যে দুদিন একদিন কথা বলেন নিজেকে কিন্তু খুব আনইজি ফিল, অস্বস্তি বোধ হবে। সুতরাং সেরকম হওয়ার আগে নিজেকে অবশ্যই শুধরে নেবেন। এবং আপনার পার্টনার যদি আপনাকে কোনো নেগেটিভ কথা বলে সেটা কিন্তু অতটা গুরুত্ব দিয়ে দেবেন না, সেটাকে নরম মাথায় থাকবেন, আপনার ঠান্ডা হতে হবে এবং যা কথা বলেন খুলে কথা বলবেন, কোনো কিছু চেপে চেপে কথা, তাহলে কিন্তু সম্পর্কের একটা গায়ে ইয়ে পড়ে বিভেদ হয়ে যাবে, একটা দেয়াল পড়ে যাবে, সেটা হতে দেবেন না। যদি অবশ্যই ভালোবাসেন পুরোনো কথা তুলবেন না, পুরোনো কথায় নিজের মধ্যে অশান্তি পরিবেশ তৈরি, পুরোনো কথায় অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, বিচ্ছেদ হতে পারে, বিভেদ হতে পারে। বি কেয়ারফুল এই সময় কিন্তু কোনো ভুল কথা বা নেগেটিভ কথা, বাজে কথা বলাতে নিজের সম্পর্ক নষ্ট হতে পারে। বি কেয়ারফুল মকর রাশি, ধনুরাশির লোকেরা। মকর রাশির লোকেরা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে বুঝে শুনে মানে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, কিন্তু তাহলে কিন্তু আপনাদের মধ্যে রোমান্টিক সিচুয়েশন অনেকটাই ভালো হবে, দৃঢ় হবে। এই সপ্তাহে কিন্তু আপনার মানে একে একজন আরেকজনকে যথেষ্ট বুঝতে পারবেন, আপনাদের মধ্যে একটা ভাবনার পরিবেশ তৈরি হবে, সময় কাটাবেন, আপনাদের পজিটিভ ঊর্জা তৈরি হবে। এ সময় আপনাদের মধ্যে ভরপুর প্রেম থাকবে এবং উভয় উভয়কে হেল্প করবেন, কোনো গুড নিউজ পাবেন। এই সময় কিন্তু আপনার কোথাও একটা সময় কাটাবেন। অবিবাহিত যারা আছেন এই সময় কিন্তু বিয়ের প্রস্তাব আসতে পারে এবং এই সময় কিন্তু আপনার প্রেম সম্বন্ধ আরও দৃঢ় এবং সংকল্প হবে, নিজের মধ্যে কনফিডেন্স বাড়াবেন। এই সপ্তাহে আপনার পার্টনার সাথে পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, আপনার পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে, অর্থাৎ আপনার কিন্তু সময়টা অনেকটাই বেটার যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই সপ্তাহে প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে, আপনি যথেষ্ট রোমান্টিক মুডে থাকবেন। এই সপ্তাহে আপনার পুরনো কোনো একদম কথা তুলবে কোনো আপনার এই সময় কোনো গেস্টের বাড়িতে যেতে পারেন, কোনো ঘুরতে যেতে পারেন, অনেকটা সময় কাটাতে পারেন, কোনো আপনি শপিং করতে গেলেন, কোনো ডিনারটা করতে গেলেন, আপনার একসঙ্গে অনেকটা দেখালো অনেকটা সময় একসাথে একা একা সময় কাটাচ্ছেন। আপনার দেখালো আশপাশে কোনো নেগেটিভ বা কোনো লোকের সাথে আপনার সময় কাটাচ্ছেন, কোথাও ঘুরতে গিয়ে সেখানে একান্ত হবে সেখানে থাকলেন, মনের কথা দেয়া নেওয়া করলেন।
আপনারা অনেক গোপন কাজ নিজের মধ্যে শেয়ার করেন, কিন্তু কোনো গোপন কথা নিয়ে কাউকে কখনো ব্ল্যাকমেল করবেন না। এই সপ্তাহটা কিন্তু কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো যাবে এবং এই সপ্তাহটা কিন্তু আপনার নিজেদের মধ্যে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি তৈরি অবশ্যই সেটা কাটিয়ে নিয়ে উঠতে পারবেন। মীন রাশি, মীন রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য মানে একটু আপ ডাউন হতে প্রেমে যায়, বিশেষ করে প্রেমে যে আপ ডাউন হতে পারে, শুরুটা একটু ডিস্টার্ব হতে পারে, সংবেদনশীল অবস্থা হতে পারে। অবশ্যই আপনাকে বুঝে শুনে কথা বলতে হবে, পার্টনারকে অবশ্যই বলবেন, পার্টনারও যদি আপনাকে কোনো সেন্টিমেন্টাল কথাবার্তা হয় সেটা আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে। এবং এই সময় কিন্তু আপনাকে অতি রঞ্জিত করে কোনো কথা বলে কোনো মানে কোনো মিথ্যা কথা বলবেন না, সত্যি কথাটাই বলবেন, কিন্তু বলার আগে পাঁচবার ভেবে বলে কোন কথা বলা উচিত কোন কথা বলা উচিত না। আপনার পিতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা আপনি লাইফে হয়তো হেল্প পাবেন, কিন্তু সে আপনার অতিরিক্ত জ্ঞান দিয়ে সেটা দেখবেন রিলেশনের মধ্যে ডিস্টার্ব আসতে পারে। Be careful. এবং এই সময় কিন্তু নিজের মধ্যে বিশ্বাস এবং কনফিডেন্স রাখবেন। অবশ্যই যে ডিস্টার্ব যদি হয়েও থাকে মীন রাশির জন্য, তাহলে কিন্তু সেটা আবার ঠিক হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। এছাড়া আমি প্রত্যেক মাসের রাশিফলে দেখবেন আমি লাভ পার্টনারে আলোচনা করি, দাম্পত্য লাইফে লাভ পার্টনার। আপনারা যারা আমাকে বলছেন যে আমি দিই না, একটু ভালো করে প্রোগ্রামটা ফলো করবেন। এবং আমি সাপ্তাহিক রাশিফলেও কিন্তু লাভ পার্টনার নিয়ে বলি, দৈনন্দিন রাশিফলও আলোচনা করি। তা সত্ত্বেও আপনাদের কাছে এটা প্রেজেন্টেশন দিলাম, এই সপ্তাহটা লাভ রাশিফল কেমন যাবে, ভালো লাগবে অবশ্যই অবশ্যই মেনটেন করবেন। যেগুলো ভালো বললাম ভালো মেনটেন করবেন, যাদেরকে সতর্ক থাকবে সতর্ক হয়ে থাকবেন, তাহলে এখানে রিলেশনে নষ্ট হবে না। যদি ভুল বোঝাবুঝি হয়, যদি সন্দেহ আসে, অবশ্যই নিজে বসে নিজের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তৃতীয় কোনো ব্যক্তি ইনভলভ করাবেন না। সব রাশি লগ্নের জন্যই বলছি। ভালো থাকবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করেন। নমস্কার, ভালো থাকবেন।